সালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। বিকেলবেলা আজকে হাওরের অবস্থা হচ্ছে খুবই মানে উতাল পাতাল বলবো নাকি ভালো বলবো বুঝতেছি না, কারণ বাতাসটা অনেক আরাম লাগতাছে। আর হচ্ছে আপনার এই হাওরে প্রচুর ঢেউ, একদম এটা এক ধরনের আরামদায়কই বলা যায়, কারণ পানি কম, পানি বেশি হইলে হচ্ছে উতাল পাতাল বলতাম, কারণ তখন হচ্ছে এই সড়ক ভাঙ্গিয়ে যেত, সড়কে ভাঙ্গন হইতো। এখন হচ্ছে পানি কম, এ কারণে সড়কে ভাঙ্গন হইতাছে কম। একমাত্র গ্রামে থাকলে আপনি এরকম পরিবেশ উপভোগ করতে পারবেন। এই গাছগুলো তো দেখেন বাতাস যে লাগতাছে, গাছের পাতাগুলো দেখা যায়, অন্যরকম একটা সুন্দর পরিবেশ, আলু বাতাস, গ্রামের আলু বাতাস, কি মুগ্ধ মনোমুগ্ধকর একটা দৃশ্য, ওয়াও মাশাআল্লাহ। যারা শহরে আছে তাদের জন্য ভিডিওটা, এলাকার ফুলাফান ভিডিওটা দেখলে অবশ্যই মিস করবা। গ্রামের এই আলু বাতাস, প্রাকৃতিক মানে বিশুদ্ধ বাতাস যেটাকে বলে, বিশুদ্ধ বাতাস শরীরে লাগলে অন্যরকম একটা শান্তি পাওয়া যায়। আজকের আকাশটা অনেক মেঘাচ্ছন্ন, ওই পাশে হচ্ছে মেঘগুলাকে মানে এদিকে দিকে জমা হয়েছে মেঘ, এ পাশে সব মেঘ ওইদিকে, কি একটা বিস্ময়। আমাদের তো নতুন এখানে সড়ক ছিল পানির নিচে, তখন চালাইতে পারতাম না। যাই হোক, মোটামুটি মাসের শেষের দিকে হচ্ছে এমবি সংকটে আছে, এই জন্য ভিডিও শর্টকাট করলাম। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য, ভালো থাকবেন সবাই।